হ্যালো এভরিওয়ান, আজকে আমি মালয়েশিয়ার একটি ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। ইউনিভার্সিটিটির নেম হচ্ছে জেনোভাসি ইউনিভার্সিটি। আপনি যদি স্বল্প খরচের মধ্যে মালয়েশিয়াতে পড়াশোনা করতে চান, তাহলে কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন জেনোভাসি ইউনিভার্সিটিকে। এই ইউনিভার্সিটি অফার করছে ভ্যারিয়াস টাইপস অফ কোর্স, যেমন arts, media technology, corporate management, financial intelligence, accounting and finance, business administration and many more subjects. এছাড়া এই ইউনিভার্সিটিতে foundation, diploma, bachelors, masters and P H D program available রয়েছে। এখন আমি আপনাদেরকে এই ইউনিভার্সিটির টিউশন ফিসের একটি ধারণা দিব। ফাউন্ডেশন এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য আপনার খরচ হতে পারে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা। ডিপ্লোমা, ব্যাচেলার্স এবং পিএইচডি প্রোগ্রামের জন্য আপনার খরচ হতে পারে সাড়ে আট থেকে নয় লক্ষ টাকা। আপনি যদি এই ইউনিভার্সিটির ব্যাপারে আরো বিস্তারিত জানতে চান, তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন গ্লোবাল অ্যাসিস্ট্যান্ট এডুকেশন কনসালটেন্টের সাথে। ধন্যবাদ।